ফলহারিণী অমাবস্যা শুরু হয়েছে আজকে সন্ধ্যাবেলায়, চলবে আগামীকাল 6ই জুন 2024-এর বিকাল 5টা বেজে 53 মিনিট পর্যন্ত। এই তিথিতে অর্থাৎ এই অমাবস্যার সময়সীমার মধ্যে যদি আপনি একটি ফল, বিশেষ একটি ফল আপনি মা কালীর চরণে অর্পণ করতে পারেন আপনার মনোবাসনা জানিয়ে, অবশ্যই সেই মনোবাসনা এক বছরের মধ্যে পূর্ণ হবে, এমনই বিশ্বাস আছে আমাদের মধ্যে। চলুন আজকে জেনে নেওয়া যাক খুব সহজে এবং কম সময়ে আপনারা কি করতে পারেন। প্রথমত আপনি অবশ্যই 6 জুন সকালে স্নান করবেন। স্নান করে এবার কি করবেন, অবশ্যই একটি ফল নেবেন, যে ফলটি আপনার খুব প্রিয় ফল, যে ফলটি আপনি মা কালীকে পুজো দেওয়ার পর, তাকে নৈবেদ্য অর্পণ করার পর, তারপর কিন্তু আগামী এক বছর অর্থাৎ এই ফলহারিণী অমাবস্যা পর্যন্ত পরবর্তী বছরের ওই ফলটি আর নিজে খেতে পারবেন না। সুতরাং অবশ্যই ভুলে গেলে হবে না, কিন্তু মাঝখানে হঠাৎ করে ভুল করে খেয়ে ফেললেন, তারপর বললেন যা একবার খাওয়া হয়ে গেছে আর না খেলে কিছু হবে না তো, এমন বললে হবে না। এটার নিয়মটাই এরকম। সেটা হোক আম, লিচু, কাঁঠাল বা আপনার যেটা ইচ্ছা, যেটা আপনি বেশি ভালোবাসেন সেটা দিলে খুব বেশি ভালো হয়। অন্ততপক্ষে সেই ফলটিকে আপনাকে ধুয়ে, যেন ফলটি নিখুঁত হয়, এবং সেটিকে ধুয়ে আপনি যখন স্নান করবেন, স্নান করার পর কারোর সঙ্গে কোনো রকম নেগেটিভ কথা বলবেন না, কোনো বাক বিতণ্ডা বা ঝগড়াঝাটির মধ্যে পড়বেন না। কারোর সঙ্গে কথা যতটা সম্ভব না বললেই নয় ততটুকু বলবেন না, যতটা সম্ভব বাক সংযম করবেন, অর্থাৎ একদম যতটা পারবেন কথা না বলাই ভালো, সাইলেন্ট থাকাই ভালো। এই সময় রাগ করবেন না। এবার কি করবেন, একটি ফল নিলেন, নিয়ে মা কালী ভীষণ পছন্দ করেন লাল ফুল, লাল জবা, তার চরণে রক্ত চন্দন দিয়ে ওই ফুলে টাচ করে আপনি মা কালীর উদ্দেশ্যে যে কোনো মায়ের মন্দিরে গিয়ে ওই ফলটি দিয়ে আপনার মনোবাসনা জানান মনে মনে, এবং এক মনে বেশ কিছুক্ষণ ওখানে চোখ বন্ধ করে বসে আপনার উইশটি সম্বন্ধে মাকে জানান। আপনার ইচ্ছে যে সমস্যাটা রয়েছে সেটা হতে পারে আপনার বাড়ির কারোর প্রিয়জনের বিয়ে, হতে পারে আপনার নিজের কোনো সমস্যা, হতে পারে আপনার কোনো প্রতিবন্ধকতা চলছে এই সময় যেটা খুব ক্রিটিক্যাল, যে কোনো ক্ষেত্রে, জীবনের যে কোনো ক্ষেত্রে যে কোনো একটা উইশ করুন, করে মা কালীর চরণে অর্পণ করুন ফুলসহ এই ফলটি। এবং তারপর কি করবেন, অবশ্যই সেখানে একটি মোমবাতি, ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। আর তারপর মন্দির থেকে চলে আসার সময় যদি কোনো ভিখারিকে দেখেন, কোনো অসহায় ব্যক্তিকে দেখেন, তাকে অবশ্যই কিছু মিষ্টি ফল যদি দান করতে পারেন খুব ভালো। যদি আসার সময় কোনো ছাত্র বা ছাত্রীকে দেখেন, তাকে একটা পেন, খাতা, বই যা কিছু একটা যদি কিনে দিতে পারেন তাহলে খুব ভালো। যদি কোনো অসুস্থ ব্যক্তির ওষুধের প্রয়োজন হয় আপনার বাড়ির কাছাকাছিও, যার হয়তো কেনার ক্ষমতা নেই কিন্তু তার প্রয়োজন, সেরকম দেখলে আপনি তাকেও হেল্প করতে পারেন। এবার বাড়িতে চলে আসুন এবং মাঝে মাঝে যখনই আপনার সামর্থ্য হবে, যাদের সামর্থ্য রয়েছে তারা তো অবশ্যই প্রত্যেককে হেল্প করতে পারেন, যাদের সামর্থ্য থাকে না কিন্তু হয়তো সামান্য কিছু কাউকে দান করতে পারেন, অবশ্যই করবেন। আপনি নিজেও যেমন বাঁচবেন সেরকম অন্যদেরকেও সাথে সাথে বাঁচতে সাহায্য করবেন। যেমন আমি নিজেও চেষ্টা করি আমার মতো করে। যাই হোক, এবার এক বছরের মধ্যে এই ফলটি কিন্তু খাবেন না। আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেন, স্যার এই যে দিলাম ফলটি, এটি কি সারা জীবন আর খেতে পারবো না? না, এমন নয়। পরবর্তী বছরের ফলহারিণী অমাবস্যা পর্যন্ত এটি খাবেন না। তারপর অন্য কোনো ফল দিয়ে আবার অন্য কোনো মনস্কামনার জন্য দিতে পারেন, অথবা আপনার একই ধরনের কোনো মনোবাসনা থাকলে সেই মনোবাসনা জানিয়েও আপনি কিন্তু সেই ফল অথবা অন্য ফল দিতে পারেন, যে ফলটি কিন্তু আপনি পরবর্তী বছরেও আর খাবেন না, যদি সামনের বছর সেটা করতে চান। আশা করছি আপনাদের এই টোটকা বা টিপসটি ভীষণ ভালো লাগবে। এবং এই অমাবস্যা তিথি যেই শেষ হয়ে যাবে তার পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনারা অ্যাবান্ডেন্স চেক একটি রিচুয়াল আছে দারুণ শক্তিশালী, যা আপনাদের জীবনে অর্থ, সম্পদ, বিশেষ করে যাদের খুব টাকার প্রয়োজন বা টাকা কোনো বেঁধে যাওয়া টাকা আটকে আছে এরকম ক্ষেত্রে, অথবা আপনার একটা নির্দিষ্ট একটা টাকার প্রয়োজন আছে, তো সেই হিসেবে আপনি একটি অ্যাবান্ডেন্স চেক রিচুয়াল করতে পারেন। আর করে কিভাবে রাখবেন সেই সম্পর্কে আমি আমার ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো একটি ভিডিও লিঙ্ক বা একাধিক ভিডিও লিঙ্কও দিতে পারি আমার, সেগুলো দেখেও আপনারা কিন্তু সেই রিচুয়াল করতে পারবেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিওগুলো করার জন্য। আজ চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।